স্কুলের মধ্যাহ্ন ভোজনের চাউলে বিড়ি সিগারেটের টুকরো, ছাগলের বড়ি এ সংক্রান্ত ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নরসিংহপুর শিক্ষাখণ্ডের অধীন তিনশো বত্রিশ নং আরাধনপুর এলপি স্কুলে। এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক নিহার রঞ্জন দাস, আরাধনপুরের প্রয়াত কৈলাস শুক্লাবৈদ্যের পুত্র স্বপন শুক্লাবৈদ্য এবং চিত্তরঞ্জন দাসের পুত্র নিহার রঞ্জন দাসকে অভিযুক্ত করে রবিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। সোমবার সাংবাদিকদের ডেকে স্কুলের প্রধান শিক্ষক বলেন, গত আঠেরোই সেপ্টেম্বর গ্রামের দুই তিনজন লোক আচমকা স্কুলে প্রবেশ করে তাকে রাঁধুনিদের নানাভাবে হুমকি ধুমকি শুরু করে। তিনি বলেন, এই দুই তিনজন লোক মধ্যাহ্ন ভোজনের চাউলের বিড়ি সিগারেটের টুকরো ও ছাগলের বড়ি ফেলে দিয়ে হইচই শুরু করে দেয়। এ নিয়ে হুমকি ধুমকি দিয়ে তাকে অনৈতিকভাবে বোঝাপড়ায় আসার চাপ সৃষ্টি করে তারা বলে অভিযোগ তোলেন তিনি।
স্কুলের নাম কি তারে?
তিনশো বত্রিশ নং আরাধনপুর এলপি স্কুল।
মাস্টার কয়জন?
মাস্টার দুইজন,
আরো জন কই?
আ- আরো আরো একজন ট্রেনিংও।
ম্যাডাম, তোমরা খানি কিরম খাও?
হুম। বালা।
কিতা খানি খাও?
স- আহ, ডিম, সয়াবিন, ডা- আহ, ডাল, আলু ভাজা।
হুম, ডিম অর্ধেক না ফুল দে?
আহ, আস্তা।
আস্তা ডিম দে। তোমরা মাস্টার কয়জন রে?
দুজন।
হুম, আজকে কয়জন?
দুজন। আজকে তো একজন।
তো ম্যাডাম কই?
ম্যাডাম ট্রেনিং।
ও, তোমরা খানি দেওয়া হয়নি স্কুলে?
হয়।
কীরকম?
বালা।
হুম, কোনো অসুবিধা হয়নি?
বালা। না।
কিতা খানি দে?
তো ডিম, আলু ভাজা, খিচুড়ি।
কোন ক্লাসে পড়ো?
পৌর।
স্কুলের নাম কিতা?
স্কুলের নাম তিনশো পঁচিশ নং আরাধনপুর এলপি স্কুল।
কয়জন মাস্টার?
দুইজন।
আজকে ম্যাডাম নাই এখানে?
আর কি ম্যাডাম ট্রেনিং।
খানি উনি খাওনি?
হয়।
কিরম খানি?
খানি বালা।
হুম।
বালা।
তারা জারি সুন্দর করে রান্ধো, কাপড় চোপড়ও দেয়। আমরা বাড়ি দুই নাতি নাতি এগো নাতি আমি লইয়া সাফ সাফা করে রান্ধুন তারা।
আমার এই যে চাউল কোঅপারেটিভ থেকে আমার চাউল আনা, এই চাউলের মাঝে কোনো জাত ভেজাল নাই। ছাগলের বটকি এবং দেখা যায় এই বিড়ি টুকরা, তে বিড়ি টুকরা ছাগলের বটকি আমার স্কুলের ভিতরে চাউল যেখান রায় কোনো ছাগল ঢুকে না ঘরের ভিতরে। এতে বুঝা গেল তারা ফাঁকা দিয়ে রাঁধুনি যারা আছে তারা হয় ফাঁকরও গেছে, এই ফাঁকা দিয়ে তারা মিলাই দিছে এই যে ছাগলের বটকি আর বিড়ি টুকরা। এখন তারা ফাঁকরও গিয়া আমার ছাত্র এখন বাইশ নয়ে আমি একটা এজাহার আমি এই এফআইআর যেটা এটা দলাই আমি দিয়া আইছি। এখন আমার এটা সুবিচার তাই। আচ্ছা, আমি দলাই একটা এজাহার দিয়া আইছি যে স্যার আমার একটা সুবিচার লাগিয়া, ওইটা করি আমার বক্তব্য যেটা আজকের লাগিয়া আমি এটা শেষ করলাম।